আসসালামু আলাইকুম। আল খিদমা এন্টারপ্রাইজ আপনার স্টাইলের একমাত্র সহযোগী। আপনি যদি আরামদায়ক, টেকসই ও হাই কোয়ালিটির লোফার খুঁজে থাকেন, তাহলে সকল ছেলেদের পছন্দের শীর্ষে থাকা আমাদের এই ব্ল্যাক সিগনেচার লোফারটি হবে আপনার সেরা চয়েস। কেননা এই লোফার ক্রয়ে আপনি পেয়ে যেতে পারেন এগারোশো উনপঞ্চাশ টাকায় আর টিআর বাইক জেতার সুবর্ণ সুযোগ। আমরা দিচ্ছি নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ নিজস্ব ফ্যাক্টরিতে অভিজ্ঞ ডিজাইনার ও দক্ষ কারিগর দ্বারা একশো পার্সেন্ট পশুর চামড়া দিয়ে তৈরি করে থাকি। লোফারের ইনসোল চামড়ার হওয়ায় ক্লান্তি অনুভব হবে না। দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে রাখবে কমফোর্ট এবং আউটসোল উন্নত মানের টিপিআর সোল, যা অনায়াসেই ব্যবহারযোগ্য। প্রতিটি জুতার ফিনিশিং ও ফিটিং মেজারমেন্ট শতভাগ অ্যাকুরেট, মাশাআল্লাহ। অফিসিয়াল সহ যে কোনো প্রোগ্রামে লোফারগুলো আপনাকে দিবে স্মার্ট লুক এবং প্রিয়জনকেও গিফট করতে পারবেন। উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপনার সঠিক সাইজ অনুযায়ী পণ্য যাচাই পূর্বক হোম ডেলিভারির সুবিধা সহ অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন zero one nine two zero seven six four two seven four.